কাটা মুকুট ফুলগুলো কত সুন্দর না? আমার কিন্তু ভীষণ ভালো লাগে। বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমার ছাদ বাগানের সজিনা গাছ বা সজনে ডাঁটা। এটাকে moringa plant বা মিরাকেল প্লান্ট, ড্রামস্টিক নানাভাবে আমরা কিন্তু চিনি। আমার এটা বারো মাসি সজনে গাছ, তাই সারা বছরই কিন্তু কম বেশি সজনে থাকে আমার ছাদ বাগানের এই গাছটাতে। ছাদে বারো মাসি সজনে গাছ খুব সহজেই করা সম্ভব। বীজের গাছে মাত্র তিন চার মাসেই কিন্তু ফুল চলে আসে এবং ফল হয়। যেহেতু এর শিকড় খুব বেশি নিচে যায় না, তাই কিন্তু আমরা টবে ছাদে খুব সহজেই এই সজনে গাছ চাষ করতে পারি। সজনে পাতাতে প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে, তারপর হচ্ছে ক্যালসিয়াম আছে। কলাতে যে পরিমাণ ক্যালসিয়াম আছে তার থেকে অনেক গুণ বেশি আছে। লেবুতে যে পরিমাণ ভিটামিন সি আছে তার থেকে অনেক গুণ বেশি ভিটামিন সি এই পাতাতে আছে। তাছাড়া পটাশিয়াম, ফসফরাস, আয়রন, অনেক সব ধরনের যা উপকারী মানুষের শরীরের জন্য সব কিছু আছে। তো আমি সেজন্যই সজনে ডাঁটা খেতে খুব ভালোবাসি, সেজন্য আমি ছাদে সজনে গাছ রেখেছি। দেখেন সন্ধ্যের স্বর্ণালী আলোয় সজনে গাছটা কত সুন্দর লাগছে। আপনারাও চাইলে পারেন খুব সহজে বীজ থেকে সজনে গাছের চারা করে আপনার ছাদ বাগানে পুষ্টির যে প্রয়োজন সেটা মেটাতে। সজনে পাতার বোড়া, সজনে ডাঁটা দিয়ে তরকারি, মাছ দিয়ে, মাংস দিয়ে, শুটকি মাছ দিয়ে, ডাল দিয়ে, সব কিছুর সাথে কিন্তু সজনে ডাঁটা খুব মজা করে রান্না করা যায়। আমার তো ভীষণ পছন্দ, আমি তাই সজনে ডাঁটা রাখি আমার ছাদে। পেঁপে গাছ যেরকম রাখি, সজনে গাছও কিন্তু আমার বেশ কয়েকটাই আছে। বন্ধুরা, দেখতে পাচ্ছেন মেলা হচ্ছে আমাদের এখানে। তো আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন।